দিন লন্ডন, ঢাকা, নিউ ইয়র্ক রাজনীতির রুট এখন অনেকটা এরকম বলছেন অনেকে। অনেকেই বলছেন যে রাজনীতির ফায়সালার একটা বড় এবং গুরুত্বপূর্ণ অংশ নিউ ইয়র্কে হতে পারে। বিএনপি, জামাত, এনসিপি নেতাদের সঙ্গে নিয়ে সরকার প্রধান, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যে সফর করছেন, সেই সফরের মধ্যে আসলে তাদের সঙ্গে কি আলোচনা হচ্ছে সেই চোখ এখন সবদিকেই। জুলাই সনদ, রাজনীতির বড় সিদ্ধান্তগুলি, নির্বাচন, এগুলি নিয়ে কথা বলার জন্যই হয়তো তারা একটি সময় খুঁজে নেবেন, এরকম ভাবনা অনেকেরই। তবে এই রাজনৈতিক স্থিতিশীলতা আসবে কি আসবে না তা নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা। ডক্টর স্নিগ্ধা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা ও ধন্যবাদ জানবেন। আমাদের সাথে আরও রয়েছেন জবানের সম্পাদক এবং চিন্তক জনাব রেজাউল করিম রনি। জনাব রেজাউল করিম রনি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য শুভেচ্ছা, কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানবেন।
ধন্যবাদ।
আমি ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা আপনার কাছে প্রথমে আসতে চাই যে একটু পুরনো প্রসঙ্গ থেকে শুরু করি, আজকের রাজনীতির প্রসঙ্গের থেকে আলাদা। জাকসু নির্বাচন আয়োজনের যে কমিশন, সেই কমিশনের আপনি সদস্য ছিলেন। ভোট গণনা চলছে এমন সময় আপনি পদত্যাগ করেন। অনেকে বলে থাকেন ছাত্রদল যেমন ফলাফল অনুকূলে আসবে না বুঝে শেষ বিকালে ভোট বর্জন করে, আপনিও ছাত্রদল ও বিএনপির সঙ্গে সংহতি রেখে দায়িত্ব থেকে সরে যান। এ বিষয় নিয়ে এ নিয়ে আপনি কি বলবেন? আপনার পদত্যাগপত্রে দলীয়করণ, প্রশাসনিক চাপ, নানা কিছুর কথা বলেছেন, কিন্তু ভোটে কারচুপি হয়েছে কিনা সেটা আমরা আসলে খুব বেশি পরিষ্কার হতে পারিনি। ডক্টর স্নিগ্ধা, আপনি আমাদের একটু এই ব্যাপারটা একটু খোলাসা বা ব্যাখ্যা করবেন কিনা?
আচ্ছা, অনেক ধন্যবাদ খালেদ ভাই, আমার সহ আলোচকের শুভেচ্ছা। প্রথম কথা হচ্ছে যে জাকসু ইলেকশনের ভিতরে কি হয়েছে না হয়েছে এটা আমি মনে করি যারা এই ইলেকশনটা দূর থেকেও দেখেছেন বা কাছে থেকে দেখেছেন, সেটা একটা অনুমানযোগ্য। একটা ইলেকশনের গণনা কার্য যখন আপনার 33 ঘন্টা 40 ঘন্টা পেরিয়ে যায়, এটা তো স্বাভাবিক প্রক্রিয়া না মনে হয়, এটা যে কোনো মানুষের বোঝার কথা। ভেতরের অনেক অ্যানোমালিজ আছে। আমার বক্তব্য যেটা ছিল যে জাকসু ইলেকশনটা একটা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রিকই সীমাবদ্ধ থাকার কথা, সেই ইলেকশনটাকে আপনি অতিমাত্রার রাজনীতিকীকরণ করা এবং সেটার সাথে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া, আপনি যদি একটু বলেনও যে এটা আসলে জাকসু থেকে খুব গুরুত্বপূর্ণ হয়ে গেল একটা পর্যায়ে, যে যখন আমার মনে হলো যে কিছু কিছু ধরেন অভিযোগও আছে, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না যে সেটার সলিউশন হওয়ার কথা, নির্বাচন কমিশনের বসে একটা সিদ্ধান্ত নেওয়ার কথা, কিন্তু বিষয়গুলো ওগুলোর এই প্রসেসের মধ্যে যখন হচ্ছিল না, অথবা মনে হচ্ছিল যে কেবলই একটা সিগনেটারি পাওয়ার রেখে দেওয়া অথবা কিছু বেনিফিট নেয়ার সুযোগ পাওয়া। বেনিফিট এই অর্থে বলছি যে ধরেন আমি যে একটা চাকরি করি, একটা প্রশাসনিক ব্যবস্থাপনার একটা ভালো সম্পর্ক থাকে প্রত্যেকের সাথে, আমাদের প্রত্যেক একটা সম্পর্ক থাকে, তো সেই জায়গাটাতে ব্যাপারগুলো কি এরকমই হবে নাকি কোনো না কোনো জায়গায় কিছু ইথিক্যাল দায়বদ্ধতাও তৈরি হয়? আমার স্টুডেন্টরা অভিযোগ করছে, আমার শিক্ষার্থীরা অভিযোগ করছে, আমার সহকর্মীরা অভিযোগ করছে, হতে পারে সে অভিযোগ সত্য অথবা মিথ্যা, কিন্তু সেটা তো একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনাকে আসতে হবে এবং আপনি এটা বলবেন।
না।
কিন্তু সেই ঘটনাটা কিরকম করে ঘটেছে কিনা, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। এবং আমার ক্ষেত্রে যেটা মনে হয়েছে যে আসলে আমি এখনো মনে করি যে ডাকসু বা জাকসু ইলেকশনে, ডাকসুর কথা তো আমরা ভিন্নভাবে বলবো, জাকসু ইলেকশনের ক্ষেত্রে আমি এখনো মনে করি একটি বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ রাজনীতি বা তার নেতৃত্ব সেটুকু পর্যন্ত যথেষ্ট, কিন্তু এর বাইরে ধরেন স্টেট বা অন্য কোনো পক্ষের ইন্টারভেনশন, এবং এতটাই ইন্টারভেনশন যেটা কোনো স্বাভাবিক বলে আমার মনে হয় না। আমার একজন সহকর্মীর মৃত্যু, আপনি চিন্তা করে দেখেন, আমার একজন সহকর্মীর মৃত্যু যে কোনো অর্থেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, সেটা নিয়েও দেখা গেছে নানা ধরনের কথোপকথন হয়েছে। তো একটা পর্যায়ে যে মনে হয়েছে যে জীবনের, আমি তো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাই না? তো একটা এখানে জীবন বলেন, এথিক্স বলেন, মোরালিটি বলেন, এই বিষয়গুলা মনে হয়েছে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এত কিছু বিসর্জন দিয়ে একটা ইলেকশন করে যেতে হবে, এতে করে দলীয় ট্যাগ দেওয়ার যে প্রক্রিয়াটা আপনি বললেন, আমি জানি না কবে বিএনপি আর কবে আওয়ামী লীগ, it's not মানে ইন my case, কারণ আমি আসলে হাসপাতালে ছিলাম, আমার সুযোগ ছিল সেখানে নাই যাওয়া, ঝামেলা থেকে অ্যাভয়েড করা, কিন্তু সেটা তো আমি করিনি।
হুম হুম।
তো কিছু কিছু জায়গা থাকা উচিত, আর অ্যানোমালিস তো প্রচুর আছে।
ওকে।
আর ভেতরের ব্যাপারটা হচ্ছে যেটা খুব গুরুত্বপূর্ণ, যে আমি এখনো মনে করি যে যদি আপনার এই পুরো বিষয়টাকে আপনি দূর থেকে বলেন বা ভেতর থেকে বলেন, যারা এটার পার্টিসিপেটরি অর্থাৎ স্টুডেন্টস, একটা ইলেকশনের চারটা শিক্ষার্থী পর্ব যখন সেই ইলেকশনটাকে বর্জন করে, একটা ইলেকশনের কমিশনের দুজন মেম্বার যখন সেখান থেকে চলে যায়, একটা ইলেকশনের গণনা কার্য যখন 30-40 ঘন্টা পেরিয়ে যায়, এই সব কিছুকে কি কতখানি স্বাভাবিক প্রক্রিয়াতে দেখা যায়, এটাই একটা প্রশ্ন।
ওকে। ওকে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনাদের কথাগুলো শুনছিলাম এবং ওনারা যে বিষয়টি নিয়ে মূলত কথা বলছিলেন যে রাজনীতিতে বিভিন্ন পরিস্থিতি যে তৈরি হচ্ছে এবং কোন মতাদর্শ নিয়ে একজন রাজনীতিবিদ বা সোশ্যাল মিডিয়ায় যারা কথা বলে তাদের নিজস্ব কোনো মতাদর্শ আছে কিনা বা কোনো রাজনৈতিক দল ওনারা করেন কিনা, এই জাতীয় দর্শকের প্রশ্ন থেকে বেশ কিছু কথা হচ্ছিল। বিশেষ করে ডাকসু নির্বাচনের বিষয়টি নিয়েও কিন্তু আলোচনা হলো এবং সেই জায়গায় নির্বাচন নিরপেক্ষ হওয়ার বিষয়টি নিয়েও কিন্তু উনি কথা বললেন এবং বিভিন্ন প্রশ্ন উঠেছে, সেই প্রশ্নের অ্যান্সারগুলো আমরা তোমাদের কাছে শুনছিলাম এবং তাদের জায়গা থেকে এবং তাদের বিভিন্ন বিচার বিশ্লেষণের জায়গা থেকে আমরা নিজেদের বিষয়গুলো কিন্তু অনেক কিছুই বুঝতে পারি।